Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি। দলবৃত্ত বা শ্বাসাঘাত যে ছন্দ আছে সেই ছন্দ কাকে বলে, সেই ছন্দের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য সহ কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দলবৃত্ত বা শ্বাসাঘাত ছন্দ কাকে বলে। এই ছন্দের দেখো সংজ্ঞাটা আমি লিখিনি, ঠিক আছে, ছন্দের ছন্দের সংজ্ঞাটা আমি তোমাদেরকে মুখেই বলবো। তো সংজ্ঞাটা বলার আগে তার সঙ্গে দেখো আমি বৈশিষ্ট্যটাও এখানে লিখে দিয়েছি, এগুলো আমি মুখে মুখে আলোচনা করে দেবো এবং বলে দেবো, তোমরা একটু খাতা আর পেন বের করে সেটা লিখে নেবে, ঠিক আছে। দেখো দলবৃত্ত বা শ্বাসাঘাত যদি ছন্দতে আমরা যাই, এই ছন্দের বলেছে, সংজ্ঞার মধ্যে বলেছে যে এই ছন্দ যে আছে বাংলা ছন্দের যে রীতিতে দল বা মাত্রার প্রতি সম্পর্ক, তোমরা লিখবে, ঠিক আছে, এটা সংজ্ঞাতে রয়েছে। বাংলা ছন্দের যে রীতিতে দল বা মাত্রার প্রতি সম্পর্ক সরল, অর্থাৎ মুক্ত রুদ্ধ নির্বিশেষে দল যেখানে যেখানে একমাত্রা রচন পায়, ছন্দ পংক্তিতে পংক্তিতে সাধারণত চার মাত্রার বা চতুর্থ পর্বের ধ্বনিক্রম আবর্তিত হয়ে থাকে, তাকেই বলা হয় দলবৃত্ত ছন্দ। মানে চারটা মাত্রা থাকবে। এক কথা যদি আমি বলি যে ছন্দে কি হয়, চারটা মাত্রা থাকে, চারটা মাত্রা আমরা লক্ষ্য করব, ওটা কিন্তু চলে যাবে এই দলবৃত্ত বা শ্বাসাঘাত ছন্দের মধ্যে, ঠিক আছে। দেখো এই যে সংজ্ঞাটা আমি তো তোমাদেরকে বলে দিলাম, এখন এটা তোমাদের থ্রি মার্কস আসবে, ঠিক আছে। তার সঙ্গে যদি এই একজনের আরেকজন আলংকারিকের যদি সংজ্ঞা তোমরা দাও তাহলে সেটা আরেকটু ভালো হবে। দেখো আলংকারিক যে আছে অমূল্য অমূল্যধন মুখোপাধ্যায়, তিনি বলেছে এই শ্বাসাঘাত ছন্দেরই আরেকটা সংজ্ঞা তিনি দিয়েছে। বলছে এই রীতির মধ্যে বল প্রসরের অত্যাধিক উপস্থিতি লক্ষ্য করে নাম দেওয়া হয় শ্বাসাঘাত প্রধান ছন্দ, ঠিক আছে। তিনি নাম দেন কি, শ্বাসাঘাত প্রধান ছন্দ, ঠিক আছে। তো এটা অমূল্য মুখোপাধ্যায়ের সংজ্ঞার মধ্যে চলে গেল, ঠিক আছে। এবার চলো আমরা এই শ্বাসাঘাত বা দলবৃত্ত ছন্দের একটু বৈশিষ্ট্য নিয়ে দেখে নিই, ঠিক আছে। দেখো আমি এক এক করে বলছি। প্রথম বৈশিষ্ট্যতে আমি যেটা বলেছি মূল পর্ব বা চার মাত্রার হয়। এই যে দলবৃত্ত বা শ্বাসাঘাত যে ছন্দ আছে এটার মূল পর্ব কি হয়, চার মাত্রার হয়ে থাকে। এটা প্রথমেই তোমাদেরকে বললাম, এটা এক কথা আর কি।
চার মাত্রা থাকবে, ঠিক আছে। দেখো এবার দু নাম্বার যদি বৈশিষ্ট্যতে আমরা চলে যাই, দুই নাম্বারে দেখো আমি লিখেছি প্রতি পর্বে প্রথম অক্ষরে একটা শ্বাসাঘাত বা প্রসর পড়বে, ঠিক আছে। প্রতি পর্বে কি হবে, প্রথম যে অক্ষরটা থাকে সেই অক্ষরটার মধ্যে একটা শ্বাসাঘাত বা প্রসর পড়বে, মানে সেখানে একটা বাধা পড়বে সেই স্বরটার মধ্যে, ঠিক আছে। দেখো তিন নাম্বার বৈশিষ্ট্যতে যদি আমরা চলে যাই, এখানে আমরা দেখব যে কোনো অক্ষর এক মাত্রার হয়। এখানে যে কোনো অক্ষর থাকবে, এটা কিসের হবে, এটা কিন্তু এক মাত্রার হয়ে থাকবে, ঠিক আছে। এবার লাস্ট চার নাম্বার যে বৈশিষ্ট্য আছে, এই চার নাম্বার বৈশিষ্ট্যতে আমরা দেখব যুক্ত ব্যঞ্জনের সংশ্লিষ্ট উচ্চারণ হয়, ঠিক আছে। যুক্ত যে ব্যঞ্জনটা থাকে সেটা সংশ্লিষ্ট উচ্চারণ করা হয়, ঠিক আছে, এই ছন্দের মধ্যে, ঠিক আছে। তো আজকে এই দলবৃত্ত বা শ্বাসাঘাত ছন্দের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আলোচনাটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.